আসসালামু আলাইকুম বন্ধুগণ, তাজ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তো লাল আলু পুড়িয়ে খাবার মজাটা যে কী, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এর আগে আমার একটা ভিডিও দেওয়া ছিল যে লাল আলু বা রাঙা আলু পিঠা। তো আজকে পিঠেটা নয়, আজকে উনুনে পুড়িয়ে এটাকে কীভাবে খাওয়া হয় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেদ্ধ করে অতটা টেস্ট হয় না, যেটা কাঠের আগুনে পুড়িয়ে যেটা লাল আলুর টেস্টটাই বা রাঙা আলুর যে টেস্ট। এ দেখুন, উনুনে ভাত রান্না করেছিলাম, তো গ্যাসেই রান্না হয়, আজকে উনুনে করেছিলাম যেহেতু যে রাঙা আলুটা নাহলে পোড়াবো কিসে বলুন। তো এতে ভালোভাবে খুব সুন্দরভাবে যে আংড়াটা যে থাকে না ধীমে ধীমে আছে, তো ওতে ভালোভাবে এটি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে রাঙা আলুগুলো ভালোভাবে সেদ্ধ করে নিতে হয়। আর এর টেস্ট হয় একদম অসাধারণ। এটিকে ছাড়িয়ে খেতে এত সুন্দর লাগে, এটি ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এই যে আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখুন সেদ্ধটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো এটাকে এবার আমি একটু একটু করে ছাড়িয়ে নেব। তো এই যে উনুনটা বেশ ভালোভাবে কাঠকয়লাটা একটু ভালো থাকতে হবে, থাকলে তার ভালোভাবে এটি কী হয় ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, এটি পুড়েও যায় ভালোভাবে চারিদিকটা। তো এটি ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর এটি খেতে ভীষণই মজার হয়। হ্যাঁ বন্ধুরা, তো এরকমভাবে একবার রাঙা আলু পুড়িয়ে খেয়ে দেখবেন, তো মুখের স্বাদ বদলে যাবে যে এতটাই টেস্ট। তো আমি একটু একটু করে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে ছাড়িয়ে নেব। আর ওই সেদ্ধ হয়ে গেলে উনুনে পুড়িয়ে সেদ্ধ করে নিলে খোসাটা খুব সুন্দরভাবে ছাড়িয়ে যায়। আর ওই যে বললাম না যে পানিতে সেদ্ধ করলে টেস্টটা অতটা ভালো থাকে না, পিঠে করার সময় ঠিক আছে, কিন্তু এমনি পুড়িয়ে খাবার টেস্টটাই একদম অন্যরকম উনুনে উনুনের আঁচে পুড়িয়ে। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো আমি ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, দেখুন দেখে বুঝতে পারছেন কতটা।